আসসালামু আলাইকুম। বিগ ব্যাশ লিগ ১ বলে ২ উইকেট সহ যত অদ্ভুত নিয়ম আসতে পারে ক্রিকেটে। প্রতিনিয়ত জনপ্রিয়তা বাড়ছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের। কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে এসব টুর্নামেন্টের সাংঘর্ষিক হয়ে উঠতে দেখা যায়। তবে সেই বিভেদ মিটিয়ে তারকা ক্রিকেটারদের আরও বেশি ফ্র্যাঞ্চাইজি লিগে আকৃষ্ট করতে আনা হচ্ছে নতুন সব নিয়ম। তেমনই কিছু অদ্ভুত নিয়মের প্রস্তাব উঠেছে অস্ট্রেলিয়া বিগ ব্যাশ লিগে। এর মধ্যে রয়েছে ১ বলে ২ রান আউট, মেডেন ওভার দিলে ব্যাটারকে আউট ঘোষণার মতো নিয়ম। বর্তমান বিগ ব্যাশের 14তম আসর চলছে, যেখানে বাকি কেবল শিরোপা নির্ধারণী ম্যাচ। আগামী 27 জানুয়ারি আসরের ফাইনালে মুখোমুখি হবে হোবার্ট হারিকেন ও সিডনি থান্ডার্স। এরই মাঝে বিপিএলের পরবর্তী আসর থেকে নতুন কিছু নিয়ম চালু আলোচনায় চলছে। আন্তর্জাতিক ফরম্যাট খেলা ক্রিকেটারদের ওয়ার্কলোড বিবেচনায় অদ্ভুত নিয়মগুলো প্রস্তাব এসেছে, জানিয়েছে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম। অস্ট্রেলিয়া ক্রিকেট সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, কয়েকটি নিয়ম পরিবর্তনের প্রস্তাবনা নিয়ে ক্লোজ ডোর কর্মশালা হয়েছে, যেখানে বেশ গুরুত্বের সঙ্গে আলোচনা হয়েছে সেসব প্রস্তাব। পরবর্তী মৌসুমে সেগুলো চালুর লক্ষ্য রয়েছে। তবে বিগ ব্যাশ ও তাদের স্টেক হোল্ডারদের কেউই আনুষ্ঠানিকভাবে এখনও কিছু প্রকাশ্যে আনেননি। খেলার মানোন্নয়ন ও বিবিএলকে আরও সফল টুর্নামেন্টের রূপ দিতে কিছু বিষয় পর্যবেক্ষণ রেখেছে নীতি নির্ধারকরা। শুরুর দিকে ক্রিকেট অস্ট্রেলিয়া CA বড় রান এবং দ্রুততম সময়ে খেলা শেষ করার মতো বিষয়ে আগ্রহী ছিল। দ্রুত ম্যাচ শেষ করলে ওয়ার্কলোড কমবে তার খেলোয়াড়দের। এটি লিগের গুণগত মান উন্নত করবে বলে বিশ্বাস তাদের। এমন ধারণা তৈরি হয়েছিল যুক্তরাজ্যে আর সংক্ষিপ্ত ফরম্যাট ফ্র্যাঞ্চাইজিতে। এর অনুসরণে ক্রিকেটারদের ক্লান্তি, ওয়ার্কলোড কমিয়ে সেরা পারফরম্যান্স বের করে আনাই লক্ষ্য। এর মধ্যে যে প্রস্তাবগুলি হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ১ বলে ২ উইকেটের নিয়ম, সেটা করা যাচ্ছে ডাবল প্লে রুল।